আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি প্রতিদিনের মতো রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমি করলা ভাজি, গরুর মাংস এবং ইলিশ মাছ বোনা করব। আমরা কালকে বাংলা বাজার গিয়েছিলাম। ইটালিতে আসলে যেই সব দোকানগুলোতে বাংলা জিনিসপত্র পাওয়া যায় ও ওই জায়গাটাকে আমরা আসলে বাংলা বাজার বলি। একসাথে অনেকগুলো দোকান আছে, দেখা যায় এক দোকানে একটা না পেলে আমরা আরেক দোকানে যাই। ওইখানে গিয়ে করলা পেয়েছি। সবসময় আসলে বাংলা সবজি খুব পাওয়া যায় না, তাই করলা পেয়ে আমি করলা নিয়ে এসেছি। আমি সাধারণত করলায় একটু আলু দিই, যাতে করে তিতা ভাবটা না থাকে। কোরবানির মাংস আমি একবারে সব কিছু দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর এতে অল্প করে আমি আলু দিয়েছি। গরুর মাংস আলু আমি এবং আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করি। যেহেতু কোরবানির মাংস, তাই একটু বড় বড় করে আমি গরুর মাংসর মধ্যে আলু দিয়েছি এবং মাংসটাকে একটু বড় করে কেটেছিলাম। আজকে আমি ইলিশ মাছকেও না ভেজে রান্না করব। পেঁয়াজটাকে আমি একটু নরম করে সমস্ত মশলা দিয়ে তারপরে আমি ইলিশ মাছটাকে দিয়েছি। হালকা এই মাছটা এমনি হতে থাকবে এবং মশলা মাছ একটু কষিয়ে তারপরে আমি হালকা পরিমাণ পানি দিয়ে যখন মাখা মাখা হয়ে যাবে তখন আমি নামিয়ে ফেলব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।